আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ আরিফ ভাই।
ম্যাও ম্যাও
আরিফ ভাইয়ের কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ধরনের পাখি আছে, ছানকুনুর, গেরে parrot, অনেক ধরনের পাখি আছে।
ম্যাও ম্যাও।
যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভাই এটা কি কথা বলে নাকি ভাই?
হ্যাঁ কথা বলে মিঠু।
ভাই এখানে একটা জোড়া পাখি আছে, একটা অ্যালবিনো একটা লুটিনো।
একটা অ্যালবিনো একটা আছে লোটিনো।
লুটিনো
অ্যালবিনোটা হচ্ছে ফিমেল আর লোটিনোটা হচ্ছে আপনার মেল।
জি
যদি কেউ এই পেয়ারটা নিতে চায় তাহলে এই পেয়ারটার দাম খুবই সীমিত দামে দেওয়া হবে,
জি
আট হাজার টাকা হলে নিতে পারবে পেয়ারটা।
আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা খুবই ভালো করে মাশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া। ভাই এখানে একটা জোড়া গেরে দেখা যাচ্ছে cockatiel, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ফন, আর এই ফনের হচ্ছে মেল ফিমেল কনফার্ম আছে, এরা রিসেন্টলি ব্রিডও করছে।
জি জি
আর একটু কম দামের মধ্যে পাখিগুলো সবচেয়ে ভালো। এই পাখিগুলোকে যদি নিতে চান পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে। পঁয়ত্রিশশো টাকা জোড়া হলে পাখিগুলো নিতে পারবেন।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি জি।
ভাই এখানে একটা জোড়া পাইনাপেল কনুর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে পাইনাপেল কোনো দেখা যাচ্ছে। আর একটা জিনিস বলে রাখি যে যারা শীতে পাখি পালতে ভয় পান তাদের জন্য খুবই একজোড়া ভালো পাখি এগুলো।
জি জি জি
এগুলো শীতে কোনো প্রবলেম হয় না, সকালে গোসল করে বসে থাকে, এদের ঠান্ডা জনিত প্রবলেম খুবই কম হয়।
জি
আর এই পাখিগুলো হচ্ছে আপনার বছরে তিন চারবার ডিম বাচ্চা করে থাকে, চার পাঁচটা করে ডিম দেয়, ম্যাক্সিমামই এদের ফার্টেল হয়।
জি
আর এই পাখিগুলোকে যদি নিতে চান এই পাখিগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে এই অ্যাডাল্ট পেয়ারটা নিতে পারবেন আমার কাছ থেকে।
আট হাজার টাকা। ঠিক আছে ভাইয়া।
মাম ভাই, এখানে একটা সুন্দর চমক দেখাচ্ছি, ঠিক আছে?
জি ভাইয়া। জি
এখানে হচ্ছে ইংলিশ যেটা আছে এটা হচ্ছে মেল, আর এখানে ড্যানিশটা হচ্ছে ফিমেল, ঠিক আছে?
জি ফিমেল, হ্যাঁ জি
এখন এইটা আমার কেন জানি ভালো লাগছিল পেয়ারটা, তাই আমি এদের পেয়ার দিয়েছিলাম। অনেকে বলেছিল যে ডিম থেকে ফাটেল হবে না, তো ডিম বা এই উইক ব্যান্ডিং হতে পারে।
জি জি
তো আমি এদের পুরো একটা খুব সুন্দর বলতে পারেন যে ইয়াই চালাইছি আর কি, পরীক্ষাই চালাইছি, হ্যাঁ গবেষণা।
গবেষণা আর কি। আপনি তো এমনি ডাক্তার ভাই।
হ্যাঁ, তো এইখান থেকে আমি যে বাচ্চাটা আসছে আপনারা যেটা হয়তো আশা করবেন না, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি যে ওদের বেবি কি আসছে।
জি
আমি যে ডিমগুলো ধরেছিলাম সেগুলো ফাটেল হয়নি, চারটা ডিম দিয়েছিল।
জি ভাই আর একটু জাগান, দেখা যাচ্ছে না।
আর এই যে এখানে যেটা আসছে সেটা হচ্ছে যে লোটিনো বেবি আসছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে, মাথাটা আর দেখা যাচ্ছে না।
এই লোটিনো বেবিটা হচ্ছে হ্যাঁ রেড আই, এই যে দেখতে পাচ্ছেন রেড আইয়ের একটা বেবি আসছে এদের থেকে, দেখেন চমৎকার।
জি
আর আশা করা যায় যে এখান থেকে ইংলিশটাই পাবে, কারণ ওর মাথা এবং ফেদারের যে কালার গ্লেজি সেটা বোঝা যাচ্ছে যে এটা একটা ইংলিশ বেবি হবে আশা করা যায়, লোটিনো রেড আইয়ের।
জি
বাংলিশ আসার সম্ভাবনা খুবই কম, কারণ এটা আমি ওইভাবে দিয়েছি, আমার কেন জানি মনে হয়েছিল যে ইংলিশ বেরোবে, ইংলিশই আশা করা যায় বেরোয়েছে।
জি
চলেন আরো পাখি দেখি।
ভাইয়া মাশাআল্লাহ এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে অনেক সুন্দর।
আহ
আচ্ছা, এখানে পেয়ার দেখা যাচ্ছে, একটা হচ্ছে রিং আর একটা হচ্ছে নন রিং।
জি জি
এমনি রেখে দিয়েছি, ঠিক আছে।
জি
আর ওরা এই যে এরকম ফিমেলটা হিটে আছে, মেলটা হিটে নাই, দেখেন।
জি
আর এখান থেকে ভালো কিছু আশা করা যাবে না, এমনি রেখে দিচ্ছি। বাট আপনার যেটা ভায়োলেট হোয়াইট হেড, এটা হচ্ছে মেল ডিএনএ করা, আর ওটা হচ্ছে ফিমেল, সফলভাবে দুই তিনবার ডিম বাচ্চা করা, ঠিক আছে।
জি
যদি আলাদা আলাদা নিতে চান পেয়ার না দেওয়া উচিত হবে। মেলটা ডিএনএ করা দাম পড়বে তিন হাজার টাকা, ফিমেলটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া।
জি,
ভাই এখানে একটা জোড়া cockatiel দেখা যাচ্ছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর কালারটা,
এবং খুবই আনকমন।
আনকমন, আনকমনের জন্য আর কি কথাটা বললাম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গোল্ডেন সিনামন পাল।
জি
হ্যাঁ, এটা ফিমেলটা পায়ে একটু ব্যথা পাইছে, আর মেলটা ঠিক আছে।
জি
যদি মেলটা কেউ নিতে চায় এক পিসের দাম পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে।
এক পিসের দাম পাঁচ হাজার।
হ্যাঁ, এটা গোল্ডেন সিনামন পাল।
জি, এক পিসের দাম পাঁচ হাজার টাকা নাকি?
হ্যাঁ, মেলটা পাঁচ হাজার টাকা পড়বে। এটা সচরাচর কারো কাছে নাই
ঠিক আছে ভাইয়া। মাশাআল্লাহ ভাইয়া, এখানে আরেকটা জোড়া লাভবার দেখা যাচ্ছে, এই জোড়াটাও সেই।
আসলে মামুন। এটা জোড়া না, এটা হচ্ছে আপনার আমাদের জঙ্গলে আবেরি কালচার ভাইয়ের পাখি, আর এর পায়ে রিং লাগানো আছে।
জি জি
এটা ডিএনএ করা দুইটাই মেল।
জি
যদি কারো মেল প্রয়োজন হয় নিতে পারবেন। এগুলোর দাম পড়বে পার পিস তিন হাজার টাকা করে, একদম ফুল রানিং নন রিং এর পাখি, আর ক্লোজিং ডিএনএ করা।
দুইটাই মেল না? দুইটাই মেল। ঠিক আছে ভাইয়া।
ওকে ভাইয়া,
ভাইয়া এখানে একটা জোড়া সানকুনুর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ এর বডি দেখছেন, একদম ফুললি আমাদের দেশীয় হোম ব্রিডের পাখি।
জি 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 জি
আর এই পাখিগুলো হচ্ছে আপনার নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন।
জি
দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার মার্কিং, আর ওদের পিঠের কালারটা দেখায়, নাহলে হয়তো বুঝতে পারবেন না।
জি এই যে পিঠের কালার
এই যে, ঠিক আছে, একদম দেখেন চমৎকার, ঠিক আছে।
চমৎকার। হ্যাঁ
এই যে আরেকটা আছে, এই যে দেখেন, এটা ধরেন, দেখছেন চমৎকার পাখি মাশাআল্লাহ।
জি জি দুইটাই দেখা যাচ্ছে।
এই পেয়ারটাকে যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
জি ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া।
মিটু,
ভাই এখানে কথা বলা টিয়া পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ, কথা বলা টিয়া পাখি দুইটা আছে আমার কাছে, প্রচুর কথা বলে এরা, ছেড়ে পালতে পারবেন।
জি জি জি
এটাও, এটার বয়স হচ্ছে আপনার দেড় বছর, আর এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, প্রচুর কথা বলে, কথার কোনো লিমিট নাই, কিন্তু সমস্যা একটা ক্যামেরা ধরলে আর কথা বলে না,
হ্যাঁ আমি তো শুনলাম একা একা কথা বলে, ক্যামেরা ধরছি আমি শর্ট ভিডিও বানানোর জন্য, কিন্তু কথা বলে না, একা একা বলে।
কথা বলে না,
দুইবার ধরছি একবারও বললো না। যাই হোক, এটার কত দাম বললেন?
বলে না। এটার দাম তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আনলিমিটেড কথা বলে।
তিরিশ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ কালার দেখেন,
হ্যাঁ, এও ফুললি টেম কিন্তু।
টেম না,
হ্যাঁ, ছেড়ে পালতে পারবে রুমের ভিতরে, আর অনেক বড় বিগ সাইজ।
ফুললি টেম, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক কিউট।
হ্যাঁ, একদম অরিজিনাল নেদারল্যান্ড।
ভাই এখানে একটা পিস সানকুনুর দেখা যাচ্ছে। আর
আচ্ছা, এখানে সানটা হচ্ছে আপনার রেড ডোমিনেটেড, আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা tame, full free flying tame বাসাতে।
জি জি
এর এর পায়ে কোনো রিং বা হার্নেসের কোনো কিছু লাগানো নাই।
জি
এটা যদি কেউ নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা আমি দেখাচ্ছি আপনারে, ঠিক আছে? এ কিন্তু ফুললি টেম, এ কোনো কামড় টামড় কিচ্ছু দেয় না।
ঠিক,
এই যে দেখছেন, হ্যাঁ, আর এই যে কালারটা দেখছেন, কালারটা মার্কিং একদম পুরা সবুজ নেই বললেই চলে, ঠিক আছে?
একবারে টেম করা নাকি? জি জি ভাইয়া।
আমি আরো সুন্দর করে দেখাই, ও কামড় দেয় না। এই যে দেখছেন কালারটা, আর এই যে দেখেন রেড এর পরিমাণটা দেখেন বুকে, ঠিক আছে?
জি জি
মল্টিং শেষ। আরো যদি এই যে দেখেন এই ফেদার গুলো বেরোলে সেই রকম একটা লাল কালার হবে। বডি মাশাআল্লাহ অনেক সুন্দর, মেল হবে না ফিমেল হবে বলতে পারছি না, তবে মেল হওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে?
জি জি
যদি কারোর প্রয়োজন হয় নিতে পারবেন। ফুললি ফ্রি ফ্লাইং টেম, রুমের মধ্যে কোনো রিং লাগানো নাই পায়ে।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া এখানে এক পিস টিয়া পাখি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ফুল ফ্রি ফ্লাইং টেম, রুমের মধ্যে ছেড়ে পালতে পারবেন এটাও।
আহ জি
তো আগেরটা কথাবার্তা চলছে, হয়তো সেল হয়ে যাবে। আর এইটা পাবেন, এটা হচ্ছে আপনার বাসাতেই খোলা থাকে, বাসাতে কথা বলে, ভাতটা যা মন চায় যা কিছু দেবেন ও সবই খায়, ঠিক আছে?
জি তাই
আর এটা বিড়ালে ডাক দিতে পারে, মিঠু বলতে পারে, তারপরে হচ্ছে তো হ্যাঁ একা একা কথা বলে, প্রচুর কথা বলে, কিন্তু ক্যামেরা দেখলেই ওর সমস্যা।
প্রচুর কথা বলে, একা একা কথা বলে। ক্যামেরা আমি দুই তো দুইবার ধরলামই, কিন্তু কথা বলে না।
হ্যাঁ, এটাও কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা হলে এটা নিতে পারবে। দেখেন বিগ সাইজ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বিশাল সাইজ। ভাই এখানে একটা জোড়া জাবা পাখি দেখা যাচ্ছে।
আচ্ছা, এখানে একটা জোড়া জাবা আছে, একটা হচ্ছে সিলভার, সিলভারটা হচ্ছে আপনার ফিমেল, আর হচ্ছে আপনার অ্যালবিনো যেটা সেটা হচ্ছে আপনার মেল।
জি জি মেল,
যদি পেয়ারটা কেউ নিতে চায়, পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবে আমার কাছ থেকে।
আঠারোশো টাকা,
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এই শীতে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন।
আঠারোশো টাকা নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া। লাভবার্ড আছে, লাভবার্ড পাখি হাড়িতে বসে আছে, কি ডিম বাচ্চা করবে নাকি ভাই?
আচ্ছা, ওদের নেস্টিং ও দেওয়া হয়েছে, নেস্টিং নিচ্ছে না, ডিম এখনো দেয়নি।
ডিম দিচ্ছে নাকি?
একটা হচ্ছে আপনার গ্রিন অপালাইন, আর একটা হচ্ছে ইউইং অপালাইন।
জি
চমৎকার পাখি, এই যে একদম মাশাআল্লাহ, হ্যাঁ কালারফুল পাখি।
মাশাআল্লাহ কালারফুল পাখি,
গ্রিন ইউইং অপালাইনটা এটা হচ্ছে আপনার মেল, আর সরি আপনার গ্রিন অপালাইনটা হচ্ছে ফিমেল, আর ইউইং অপালাইনটা হচ্ছে মেল।
ফিমেল মেল,
এখানে কালারটা দেখাতে পারছি না কারণ ডিস্টার্ব করবো না পাখিরে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে দশ হাজার টাকা। দশ হাজার, হ্যাঁ দশ হাজার টাকা হলে নিতে পারবেন আমার কাছ থেকে।
দশ হাজার টাকা।
কালারফুল পাখি। ভাইয়া এখানে হেভি সুন্দর দুই পিস পাখি দেখা যাচ্ছে, নিচে এক পিস আছে, তিন পিস
ওখানে তিন পিস আছে ওর পাশাপাশি, হ্যাঁ সব বসে আছে। এই যে এই যে,
পাশাপাশি বসে আছে। আহ একটু ভালো করে দেখাই, তিন পিস আছে।
হ্যাঁ খুব সুন্দর বসে আছে শীতের সময়।
আর মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর।
হ্যাঁ একটার গায়ের সাথে আর একটা সুন্দর ভাবে বসে থাকে, ঠিক আছে।
আহ জি, আর নিচের এটা কি বেবি?
হ্যাঁ এটা বেবি,
আচ্ছা, এগুলো কেমন কি দাম? এবং চার হাজার টাকা জোড়া না?
এগুলো চার হাজার টাকা জোড়া পড়বে। জি জি,
মাশাআল্লাহ কালার গুলো অনেক সুন্দর, গোল্ডিয়ান ফিশ।
এগুলো গোল্ডিয়ান ফিঞ্চ। দোকানে একটু ঠান্ডা, ঠান্ডায় বসে আছে চুপচাপ, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন খুব সুন্দর বসে আছে।
ভাইয়া এখানে একটা জোড়া cockatiel দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
আহ এগুলো কেমন কি দাম?
আচ্ছা, cockatiel এগুলো দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ সবগুলো অ্যাডাল্ট পাখি,
জি, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। যারা ডিম বাচ্চা করাতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
জি, ফিক্স দাম ভাই,
সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স।
সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স না?
ম্যাও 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 বলো, ম্যাও, মিঠু মিঠু, হুম ম্যাও। হুম আমি কিস করতে বলিনি, করে কিস করো কেন? মিঠু মিঠু মিঠু, ম্যাও, এই যে এই যে এই যে, ম্যাও ম্যাও ম্যাও।
ক্যামেরা দেখলে ভাই অনেক পাখি কথা বলতে চায় না। এই যে ম্যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এসে শোনা গেছে? ম্যাও,
Mithu।
hello baby, hello baby, kiss me. আর কিস করা লাগবে না। হেড ডাউন, হেড ডাউন, ও হেড ডাউন। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। আর ক্যামেরা দেখলে কথা বলে না, অনেক কথা বলে। এটা হচ্ছে আফ্রিকান গ্রে parrot আর ফুললি টেম।
জি
ওকে আমি কিস করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাখির শরীরে এরকম হাত দেওয়া যায় না, ঠিক আছে, যতই টেম হোক।
জি,
আর ওকে খুব যত্ন সহকারে পালন করা হয়। ওর বয়স হচ্ছে দুই বছর, ঠিক আছে।
দুই বছর বয়স না?
হ্যাঁ ওর বয়স দুই বছর।
জি,
আর ও একটা ফিমেল পাখি, আর প্রচন্ড টেম সে, ওকে যা দিবেন ও তাই খায়। আর যারা এরকম শখের পাখি কথা বলা, ম্যাও বেবি, ম্যাও ময়না ময়না মিঠু, কথা বলো, ক্যামেরা দেখে কথা বলতে হবে না। ওরে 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 বাবা, ওরে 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 বেবি ম্যাও ম্যাও। এটার আয়ুকাল হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়ে থাকে।
জি
আর এরা পাঁচ থেকে দশ হাজারের বেশি ওয়ার্ড মুখস্থ রাখতে পারে।
জি
ওদের শেখানোর বয়স হচ্ছে এখন, মিঠু আস্তে করে বলতে বলেছি, জোরে বলো। আর ওরা হচ্ছে এখন আমাদের দেশে পাওয়া যাচ্ছে এদের, এটা আমাদের লোকাল হোম ব্রিডের পাখি।
হুম
আর ওকে যদি এভাবে ধরি, ও ও এইভাবে থাকতে পছন্দ করে। ওকে বিছানাতেও নিতে পারবেন। হ্যাঁ, এভাবে এভাবে নিয়ে বিছানায় শুয়ে আদর করতে পারবেন। দেখেন ওর কিন্তু ওড়ার কোনো ইচ্ছা নাই। আমি ফেদারটাও দেখিয়েছি। বেবি কান্না কান্না করো তো, ওয়া ওয়া কান্না করো, এরকম করে নিলে কান্না করে বাচ্চাদের মতো। আর আমার দোকান খোলা, উড়ে যাওয়ার কোনো ভয় আমি, হ্যাঁ একবারে খোলা, কোনো হার্নেস রিং পরাইনি।
এই যে একবারে খোলা, এই জি
আর আমার ভয়ও নাই যে ও আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু বাজারে গেলে রিং পরায় রাখি। কারো যদি পছন্দ হয় তাহলে এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন আমার কাছে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, এসে দেখে নিয়ে যাবেন। এরকম একটা গ্রে parrot যদি আপনারা নিতে চান তাহলে আমার কাছে খুবই সস্তায় আপনারা পেয়ে যাবেন। কারণ একটা বেবির দামই এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা হয়ে থাকে।
জি
আর বেবিগুলোকে ধরেন যে আপনার প্রায় ছয় সাত মাস হ্যান্ড ফিড করানো লাগে, তো একশো গ্রাম নিউট্রিবার্ডের দাম বর্তমান চারশো টাকা চলে।
জি
তাহলে হিসাব করেন যে অ্যাভারেজ কত টাকা লাগে।
হুম
তো এই বেবি যদি নিতে চান এরকম একটু বড় পাখিগুলো, এদের হ্যান্ড ফিড করানো লাগে না।
একশো গ্রাম তো আমার মনে হয় প্রতিদিন লাগে। একশো গ্রাম, একশো গ্রাম প্রতিদিন লাগে একটা পাখি।
হ্যাঁ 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 লাগে।
একশো গ্রাম তো লাগেই, যেহেতু বড় পাখি।
ম্যাও ম্যাও। তো পাখিটা দেখতে পেলেন। আর
জি
আমার নাম হচ্ছে আরিফ ভাই, আমার লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
জি
আর আমার আজকে সেট আপ করছি, হয়তো মামুন আসছে, এই যে নতুন করে আবার আরেকটা করছি।
জি আজকে নতুন সেট আপ হচ্ছে। জি জি
হ্যাঁ নতুন করে করতেছি। আমার কাছে বিড়ালের খাবার হইতে শুরু করে মাছ, পাখি, পাখির যত এক্সেসরিজ, হ্যাঁ সবকিছু পাওয়া যায় আমার কাছে।
জি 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 জি
যদি আপনারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর পাখির খাবার, আপনার মেডিসিন, হ্যান্ড ফিডিং, এগুলো সব ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হয় সারা বাংলাদেশ।
জি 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 ভাইয়া।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় দেওয়া যাবে।
জি
একশো টাকা ডেলিভারি চার্জ নিবে এক কেজি পর্যন্ত, এর উপরে প্রতি কেজিতে বিশ টাকা আপনার বাড়তে থাকবে।
জি আর মাছগুলো কেমন কি বিক্রি করেন?
আহ মাছগুলো হচ্ছে আপনার এগুলো খুবই কম দাম, আপনার দুইশো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া, এগুলো আসলে মাছের উপর নির্ভর করে, ঠিক পাখির মতো।
এইরকম আর কি কোয়ালিটি বুঝা।
জি জি।
ঠিক আছে ভাইয়া।
আর আমার phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা, আজমানগর সুপার মার্কেট, লোনার পাখি নিবাস আমার দোকানের নাম।
জি জি
আর আমার কাছে যারা উত্তরা থেকে আসবেন তারা দিয়াবাড়ি হয়ে আসতে পারবেন। যারা গুলশান বনানী হয়ে আসবেন, ইসিবি চত্বর হয়ে আসবেন, দশ মিনিটের রাস্তা, উত্তরা থেকে দশ মিনিট লাগে।
আর আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যারা দূর থেকে আসবেন মেট্রো রেলে মিরপুর বারো এখানে নামলেই হবে।
জি।
আর আমি একটু পরে আবার ব্রিডিং কোর্স দেখাচ্ছি, চলেন আমরা কিভাবে ব্রিডিং করাবো বা পাখিকে কি করব সেটা আপনাদের দেখা দিচ্ছি, চলেন।
জি ঠিক আছে ভাইয়া।